Hello friends, welcome to BKP angling. আজ একটা নতুন পুকুরের সন্ধান নিয়ে এসেছি। আজ এই পুকুরের তৃতীয় দিন ছিল। খুব ভালো মাছ খেয়েছে, সব শিকারী খুব ভালো মাছ পেয়েছে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আর সেই সব মাছের ভিডিও, প্রত্যেকটি নেটের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি।
সামনে যাও, সামনে যাও।
ভালো সাইজের সাইজের katla খেয়েছে।
উঁচু করেন ভিরেন দা, উঁচু করেন।
ভিডিওটা পুরোটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।
আরে মাছটা ওইদিকে টানেন, ওই ছাড়লে তো এইদিকে আসবেই।
আর আমি পুকুর মালিকের নাম্বার অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো, আমার থাম্বনেলে থাকবে, অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে বরুণ বাবার পুকুর। 2000 টাকা পাস চলছে। প্রথমে 3500 টাকায় খোলা হয়েছিল, সেটিকে কমিয়ে এখন 2000 করা হয়েছে। কিন্তু পাশের 2000 টাকা মূল্য অনুযায়ী খুব ভালো মাছ খাচ্ছে। আপনারা পুকুরটিতে আসতে পারেন।
আরে উঁচু করেন ভিরেন দা, উঁচু করেন সুতোটা। হ্যাঁ,
আমি গুগল লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে, অবশ্যই দেখে নেবেন।
ঢোকাও ঢোকাও, তলা দিয়ে ঢোকাও না। তুমি বুঝেছো, তুমি খোঁজা বাদ দাও, তুমি বসে নিয়ে এই মাছটা এর মতো, আরে কি বলে,
ধরেছি একটা।
25 কিলো হলো না, অ্যাকচুয়ালি 25 কিলো ব্যাপারটা, 25 কিলোটা ছুটে গেছে, আর যেটা 1 কিলো ছিল সেটা এই যে মাছ খুঁজছে, এই যে 25 কিলো, 25 কিলো খুঁজে পাচ্ছে না দুইজনে।
সৌগতের বাবা একটু বাটা বাটা ধরো তোমরা, বাটা সৌগত দেখেই বলতে বাবা রে, একটু বাটা মাছটা টানে তো খেতে পারো।
আরে এখানে দেখা যাচ্ছে তো। এটা কি প্রতি রবিবারই দেয়? প্রতি রবিবারে
প্রতি রবিবার শুক্রবার বেলা 2টো থেকে রাত 6টা।
কে টাকা?
2000 টাকা দেবে, জলে ফেলবে। প্রথম দিন 3500 টাকা। মাছ কমেনি, টাকা কমেছে।
হ্যাঁ, এক ঘন্টা ধরে মানে এক একটা সিট না
তিনটে করে
2000।
হ্যাঁ,
এরকম মাছ আবার বিক্রিও করে, তাই তো? পয়সা নেই,
এদের কাছ থেকে মাছ কিনতে গেলে দাম বেশি।
এরা তো বিক্রি করবে।
আরে নেই, দে বাদ দে, কাতল দিয়ে লাভ নেই, কাজ শেষ।
গেল। আরে ছুটে গেছে মাছটা।
তুই আর একটা পাইছিস। কার ভিডিও করছিস ভাই?
বড় মানুষ হলো।
থাকলে তো উঠবে, পুকুরে নেই বড়।
খুব বড় করে খাও।
3-4 কিলো মাল আছে। হ্যাঁ, তাও মানে হাতে গোনা, হাতে গোনা মাল থাকে।
3-4 3-4 কিলো
15 তারিখে বড় মাছ হবে।
কত?
15 তারিখে বড় মাছ হবে।
সিলভার কাপ উঠলো ওটা।
15 তারিখে এখানে ইয়ে আছে, first prize TV.
Seriously?
First prize 32 inch TV. Second.
ওটা কি মাছ? ঘটু, সারাদিন যে লোকের ল্যান্ডিং ব্যবহার করেছিস, ল্যান্ডিং বালাকে মাছ দিস. সবাই তো দেখলো katla, আবার তুলে দেখিস রূপচাঁদা না হয়ে যায়। হ্যালো, এটা কত নম্বর সিট এটা দাদা? এটা কত নম্বর সিট?
14।
তুলতে লাগবে। এই দেখ কোনোটা।
দাদার সাথে না তুলেছি।